বাংলাদেশে যে ঘটনাটি ঘটে যাচ্ছে আপনারা কয়েকদিন ধরে লক্ষ্য করবেন। আজকে একটা ডিস্ট্রিক্টে আমাদের বিএনপি পার্টি অফিসে ওই যে এনসিপি নাকি ঘোড়ার ডিম ওরা বলছে, এই যে চাঁদাবাজি যে দলটা আছে আর জামাত, এরা একত্র হয়ে আমাদের বিএনপি পার্টি অফিসে আগুন দিয়েছে, বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। কারণ দেশ নায়ক তারেক রহমান নির্বাচনে একটা রূপরেখা দিয়েছেন এবং এই জামাত জানে জীবনে তারা ক্ষমতা আসতে পারবে না, এই কারণে এনসিপির মতো ছোট্ট একটি মানে চাঁদাবাজ দলকে তারা একত্র হয়ে তারা বাংলাদেশে সমস্ত ডিস্ট্রিক্টে বোমা হামলা, আজকে তারই ধারাবাহিকতা দেখলাম আমার কেন্দ্রীয় পার্টি অফিসে, পল্টন অফিসে বোমা হামলা করেছে। এই বোমা হামলার ইতিহাস কার আছে? এই বোমা হামলার ইতিহাস আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের। এই বোমা হামলার ইতিহাস আছে জামাত শিবিরের। পরিষ্কার বলতে চাই, জামাত শিবির এবং এনসিপি যতই ষড়যন্ত্র করুক, যতই টালবাহানা করুক, দেশ নায়ক তারেক রহমানের যে রূপরেখা দিয়েছে নির্বাচনের, সেই সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন দিতে হবে, সেই সময়ের মধ্যেই বাংলাদেশে গণতন্ত্র ফেরত দিতে হবে। এটা পরিষ্কার বন্ধুরা আমার। আর আমরা জানি, আপনারা দেখবেন বিএনপি সন্ত্রাসে বিশ্বাস করে না, বিএনপি হত্যায় বিশ্বাস করে না, বিএনপি বোমাবাজিতে বিশ্বাস করে না। তাই এইটাই যদি হতো, এই বিএনপির নয়াপল্টনে বোমা হামলার পরে সারা বাংলাদেশে কিন্তু বিএনপি, কিন্তু দেখেন আমরা শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করেছি। আমরা জনগণের কাছে দাবি জানাই যে জামাত এবং বর্তমানে যারা এনসিপি, তারা যে ষড়যন্ত্রের ভিতর লিপ্ত আছে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার ষড়যন্ত্র, সতেরো বছর ধরে বিএনপি নেতাকর্মী রক্ত দিয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য। আর আজকে আমরা দেখছি সেই ভোট ও ভাতের অধিকারকে ভুলুণ্ঠিত করে, পদদলিত করে, তারা সংবিধানকে পদদলিত করে, সংবিধানকে দুমড়ে মুচড়ে ছিঁড়ে তারা একটি নিজের মতো করে মন গড়া সরকার করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে চায়। এইটি তারেক রহমান ইনশাল্লাহ তার নেতৃত্বে বাংলাদেশের সামনে হবে না। সাধারণ মানুষ জেগেছে, আপনি জেগেছেন, আমরা জেগেছি, সারা বাংলার মানুষ জেগেছে। ষড়যন্ত্র করে লাভ নাই। জিয়ার যতই জিয়া রহমানের ছবিকে পদদলিত করেন, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের অন্তরে যে জিয়া রহমানের ছবি আছে, সেই ছবিকে আপনি পদদলিত করতে পারেন। আর সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। দেশ।